আজকে আমরা বানাবো
চিপস মাখা।
Hello everyone, welcome to my another video. সেদিন হচ্ছে কয়টা চিপস কিনেছিলাম। চিপস কেনার পর মাথায় ভূত চাপলো যে চিপস দিয়ে মাখা টাইপ কিছু একটা বানাবো। চিপস কিনেছি বাসায় থাকতে, কিন্তু বাসায় বানানোর সময় পাইনি। তাই এই চিপস আমি না খেয়ে আমার চাচি শাশুড়ির বাসা পর্যন্ত বয়ে নিয়ে গিয়েছি মাখা বানানোর জন্য। মানে মন যখন চেয়েছে চিপস মাখা খাবো তো আমি খেয়েই ছাড়বো। শুধু এটা না, খাওয়া দাওয়ার ব্যাপারে আমি একটু এমনই, যেটা মন চাবে সেটা আমার খেতে হবেই হবে। যাই হোক, চিপস মাখা বানানোর আগে এখানে চিপস মাখাতে যা যা লাগবে সবকিছু প্রথমে কেটে নিলাম। আমার শসা ছেলার ধরন দেখে আমার শাশুড়ি মা আমার হাত থেকে শসা নিয়ে ছেলা শুরু করে দিলেন, এরপর কেটেও দিলেন। এমন কাজ করে দেওয়া শাশুড়ি পাইলে আর কি লাগে। এদিকে আবার একটা টমেটো নিয়ে কাটতে গিয়েছিলাম, তারপর টমেটো কাটতে গিয়ে কি হলো সেটা শুনেন।
ও মা রে, ও বউ, ইকে দাও মামা, এদিকে রাখি দাও। তুমি বুঝে গেছে তুমি যে বরকত করতেছ। ও এমন ব্যাগ গিরতে বুঝে গেছে, আর পর আবার বরবাদ করবো।
একটু ছোট ছোট করে শাশুড়ি মা বেশি বড় হয়ে যেতেছে।
এই তো দেখতেছো, দেখছো এগুলো ছোট হচ্ছে, তো ছোট করলে তো সেগুলো দাঁতের চিপাতে পড়বে না।
তো এই হলো অবস্থা, ছেলের বউ বেশি ভালো কাজ পারলে যা হয় আর কি। আমার শ্বশুর বাড়ির লোক প্রচুর ঝাল খান। এই যে এখানে একটা বোম্বাই মরিচ দিয়ে দিল, যেটা দেখেই আমি ভয় পেয়েছি, কারণ আমি এত ঝাল খেতে পারি না। ঝাল খেতে পারি, তবে এত এক্সট্রিম লেভেলে না। এরপর কাটা হচ্ছে বেশি করে ধনে পাতা, এরপর কাটা হচ্ছে কাঁচা মরিচ, মানে ঝালের কমতি হবে না। বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, মরিচ গুঁড়া, সব ধরনের মরিচ যাবে। কুচি কুচি করে পেঁয়াজ কেটে নেওয়া হলো। সব কিছু কাটা শেষ, এখন হচ্ছে এটাকে মাখানো হবে। আমরা এখানে জাস্ট এক রকমের চিপস দিয়েছিলাম, nachos যে চিপস সেটা, বাট এখানে আরো কয়েক রকমের চিপস দেওয়া যেত, আরো ভালো লাগতো। কাটাকাটি করা সব ইনগ্রিডিয়েন্টস গুলো একটা বোলে নিয়ে নিলাম। দেন এখানে বেশ কয়েক রকমের মশলাপাতি দেওয়া হয়েছে, যেমন চাট মশলা, চিলি ফ্লেক্স, ম্যাজিক মশলা, টমেটো সস, সরিষার তেল ইত্যাদি ইত্যাদি। সব ধরনের মশলা দিয়ে এরপর দিয়ে দিলাম chanachur. chanachur দেওয়ার পর ভালোভাবে সবকিছু মাখায় নিলাম। এরপর একটা একটা করে সবগুলো প্যাকেটের চিপস ভেঙে নিয়ে দিয়ে দিলাম। চিপস দেওয়ার পর আবারও আরেক টাইপের chanachur দিলাম, দিয়ে সবকিছু মাখায় নিলাম। এখানে চানাচুরের পরিমাণটা বেশি হয়ে গেছে, যার কারণে chanachur মাখা হয়ে গেছে। চিপসের পরিমাণটা আরো বেশি হওয়া দরকার ছিল, চিপসের পরিমাণটা আর একটু বেশি হলে তাহলে ডিফারেন্ট হতো। তবে chanachur মাখা, চিপস মাখা যেটাই হোক, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল।
এত বড় কেন?
এটা করোনার সময় কেনা হয়েছে একবার। আরে আমার এখানে কি
কেমন মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে। কিন্তু কথা হলো এটা চিপস মাখা হয় না, এটা হচ্ছে chanachur মাখা হয়ে গেছে।